ড্রাগনের বাগানে লাইটিং করা হয়েছে। হ্যাঁ, কত সুন্দর একটা পরিবেশ, দিনের দৈর্ঘ্যকে বাড়িয়ে দিয়ে। হ্যাঁ, ড্রাগনের ফলন বৃদ্ধি করার জন্য মূলত এই জিনিসটা করা হয়। হাজার হাজার শত শত লাইট, এলইডি লাইট দিয়ে বাগানকে আলোকিত করা হয়েছে। সুন্দর একটা পরিবেশ, মানে অসাধারণ আসলে। এভাবে কতক্ষণ এরকম ভাবে লাইট জ্বলায় রাখে?
সবাই।
সারা রাত?
হ্যাঁ, এতক্ষণ কারেন্ট থাকে।
সারা রাত, সর্বনাশ। অনেক লাইট। এবং উনি এই বাগানের কত যত্ন নিয়েছে, এই যে নেট দিয়ে রেখেছে যাতে পাখি ড্রাগন না খেয়ে ফেলে আর কি। হ্যাঁ, সুরক্ষা দেওয়ার জন্য নেট, উন্নত মানের একটা নেট দিয়েছে।
নেট অনেক উন্নত মানের নেট।
আমরা একটু দেখতে আসলাম, কারণ আমাদেরও ড্রাগন বাগান আছে, আমরাও এরকম পদক্ষেপ নিব কি না। দেখেন, আসলে বাগানের মালিক নেই, আমরা ভিতরে ঢুকতে পারতেছি না, কিন্তু পুরা বাগান আলোকিত করে রেখেছে এবং এভাবেই ড্রাগনের ফলন বৃদ্ধি করা হবে। এটা একটা দারুণ একটা প্রযুক্তি, কৃষকের আবিষ্কার। হ্যাঁ
ওই তার মানে আট মাস দেওয়ার দরকার নেই, কারণ ঠিক আছে।
হ্যাঁ, কত সুন্দর, অনেক বড় একটা ড্রাগন বাগান। উনি অনেক টাকা ইনভেস্ট করেছে এই বাগানের ইয়াতে। হ্যাঁ, আশা করি উনি এর রেভিনিউ পাবে, না হলে এই যে এত টাকা খরচ। হ্যাঁ, এক এক লাইনে তো এরকম মনে হয় একশো লাইট আছে,
হুম,
কত লাইট। হ্যাঁ, এলইডি লাইট দিয়েছে,
তিন ফিট পর পর লাইট।
খুবই সুন্দর।
এই যে এই যে এই যে ফুলগুলো আইছে, হ্যাঁ, এগুলো ফুলে একটা সবগুলো ঠিক হ্যাঁ, যেগুলো লাইট দাও, এই এই না, ওই যেগুলো ফুল আইছে ওগুলো তখন তিনশো টাকা কেজি থাকবে।
ফুলগুলা টিকবে। হ্যাঁ, যাক, কিন্তু ড্রাগনের দাম তো অত আহামরি বেশি না। হ্যাঁ, তিনশো টাকা না?
হ্যাঁ,
ও আচ্ছা, এই কারণে উনি এই জিনিসটা করছে।
তখন তিন গুণ থাকবে যে বেশি।
আচ্ছা, যাক,
আর ওই ওই ফলটা যে বড় হবে ও একটু বেশি হবে।
হয়তো বেশি হবে না। হ্যাঁ, সুন্দর। ভিতরে ঢুকতে পারলে আরো ভালো লাগতো। যাই হোক, আমরা প্রয়োজনে দিনে আসবো, কিন্তু দিনে আসলে তো এই এই এইভাবে দেখা যাবে না।
আর একটা ফুলও ঝরতো না।
হ্যাঁ, এই যে, যে মুহূর্তটা কত সুন্দর একটা, যাক, সুন্দর একটা কৃষকের আবিষ্কার।
না না, এই যে পাশে বাগান।